নতুন বিয়ে করবেন তাদের জন্য এই খাটটা খুবই উপযোগী একটা খাট হবে। কোনো রকম লড়াচড়া করবে না, শব্দ করবে না, কোনো রকম ঝামেলা করবে না।
আচ্ছা আচ্ছা
একটা গোপন বিষয় আছে, এই ভ্যানিটিটার ভিতরে আমাদের কিছু গোপন সিকিউরিটি আছে।
আচ্ছা, যে প্রতিষ্ঠানগুলো ট্রাস্টেড সেগুলো দেখানোর চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে। লং একটা মিরর করা আছে, আমরা আরিফ ভাইয়ের ফুল বডিটাই কিন্তু এখানে দেখতেছি।
যে কোনো রকম ডিজাইন কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো, জাস্ট একটা ছবি আমাদের দিলেই হবে।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম আবারও ফার্স্ট ক্লাস গ্যালারিতে। আর আজকে চমৎকার একটা বেডরুম সেট দেখবো এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সাথে আছে first class gallery owner Arif ভাই। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের ভিডিওতে কি থাকতেছে?
ভাই আজকের ভিডিওতে হিউজ একটা ডিসকাউন্ট অফার নিয়ে এসেছি ভাই, ডিসকাউন্ট অফার নিয়ে এসেছি।
ডিসকাউন্ট অফার থাকবে, চমৎকার একটা বেডরুম সেট দেখবো এই ভিডিওতে।
হ্যাঁ ভাইয়া, নতুন একটা বেডরুম প্যাকেজ থাকবে এবং এটাতে বড় একটা মাপের ডিসকাউন্ট থাকবে। আসলে আমাদের বেশ কিছু কাস্টমার এই ডিসকাউন্ট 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 বলে আসলে অনেকেই করতেছে, তাই আজকে একটা হিউজ একটা ডিসকাউন্ট দিব। সামনে শীত চলে আসতেছে, একটা শীতকালীন ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, মানে দামের দিক দিয়ে একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, দামের দিক দিয়ে থাকবে।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট। এই বেডরুম সেটে কি কি আইটেম আছে ভাই?
আচ্ছা, এটাতে প্রথমে থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, একটা সাইড বক্স থাকবে, একটা টাচ স্ক্রিন ভ্যানিটি থাকবে যেটা টাচ স্ক্রিন হবে, একটা ভ্যানিটি টুল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে, একটা কিং সাইজের ওয়ার্ড্রোব থাকবে।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স, একটা ভ্যানিটি, আচ্ছা ওকে, আচ্ছা একটা ওয়ার্ড্রোব থাকবে। চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স আমরা এই ভিডিওতে দেখতেছি। আর এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
এটা ভাইয়া সলিড এমডিএফ এবং সলিড গর্জন দিয়ে তৈরি করা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে?
গুণের গ্যারান্টি পাবেন 30 বছর, এটা আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকবে।
আচ্ছা, এটা লিখিত থাকবে, লিখিত গ্যারান্টি 10 বছরের।
আর কালারের ওয়ারেন্টি থাকবে 10 বছর, 10 বছর
আচ্ছা, এটা হচ্ছে সমগ্র বাংলাদেশে ডেলিভারি হবে তো ভাইয়া?
ডেলিভারি হবে।
সমগ্র বাংলাদেশে ভিউয়ার্স ডেলিভারি নিতে পারবেন। চমৎকার একটা বেডরুম সেট দেখতেছি আমরা, একেবারে ডিটেলস দেখে নিব ভাই, একটু ক্লোজলি দেখাই দিবেন।
আচ্ছা, আমরা শুরুতে খাটটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের এই প্যাকেজের, এই আকর্ষণীয় প্যাকেজের খাট। এটার সাইজ হবে 6 ফিট বাই 7 ফিট, যেটা হবে ফুল বক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
দুই সাইডের হাইসা ফুল বক্স হবে। এই ফুল বক্স হওয়ার জন্য এই খাটটা নড়াচড়া করবে না।
হুম হুম হুম
অনেকে আসলে যারা নতুন বিয়ে করতেছেন, ভাবতেছেন নতুন বিয়ে করবেন, তাদের জন্য এই খাটটা খুবই উপযোগী একটা খাট হবে। কোনো রকম লড়াচড়া করবে না, শব্দ করবে না, কোনো রকম ঝামেলা করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেড সাইড আর leg side same to same design থাকবে।
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন। আর এটা কিন্তু ভাইয়া 4 ইঞ্চি, প্রায় 4 ইঞ্চি গাড়ি মোটা।
আচ্ছা, বিছানা কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি মোটা থাকবে, দেখতে পাচ্ছেন খুব হেভি হবে এই বেডটা, চমৎকার কিন্তু।
হ্যাঁ, 4 ইঞ্চি মোটা থাকবে।
এটার বিছানা কি ভাইয়া?
আচ্ছা, বিছানা হবে আপনার মেহগনি কাঠের। হ্যাঁ, বিছানা হবে মেহগনি কাঠের, মাঝে দুইটা গোড়া থাকবে, এগুলো হবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। মেহগনি কাঠের, চাইলে কেউ গর্জনের প্লাইউড নিতে পারবে।
হ্যাঁ, চাইলে আমাদের সাথে কথা বললে আমরা সেটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার দেখেন হেড সাইড চমৎকার ডিজাইন করে কাজ করা আছে। লেগ সাইডটাও কিন্তু আপনারা সেম টু সেম ডিজাইন পেয়ে যাবেন। আর এই যে মাঝখানে ভাই এগুলো কি দেখতেছি?
এগুলো ভাইয়া গোল্ডেন অ্যাসেস।
গোল্ডেন এসএস থাকবে, দেখেন তুর্কির ভেলভেট,
হ্যাঁ, গোল্ডেন অ্যাসেস। আর এটা হচ্ছে তুর্কি ভেলভেট। কাপড়টা একটু দেখান, দেখেন কাপড়টার উপরে কিন্তু গোল্ডেনের একটা শেপ আছে, ঠিক আছে?
চমৎকার শেপ থাকতেছে। আচ্ছা আচ্ছা,
গোল্ডেনের একটা শেপ আছে, যেখানটায় আলো পড়তেছে সেখানটায় একটা চকচকা মানে আপনার ডায়মন্ড যেমন আলো পড়লে খুব চকচক দেখায়, এরকম একটা শেপ কিন্তু কাপড়ও আপনি পাবেন। আর এটার সাথে এর জন্য সাইড বক্সটাও কিন্তু দেখেন একেবারে সেম টু সেম হাইটের করা, সেম টু সেম হাইটের করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ম্যাচ করে করা।
তবে আমরা সাইড বক্সটাতে আরেকটু কাজ করে দিয়েছি, এটাতে আমরা একটা মিরর দিয়ে দিয়েছি যাতে ছোট বাচ্চাদেরও আপনার সাজুগুজুর ভ্যানিটিটা হয়ে যায়।
আচ্ছা হুম আচ্ছা,
আর এখানে তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারে কিন্তু খুব সুন্দর একটা, এই যে স্টোনগুলো একটু দেখেন, খুব দামি স্টোন কিন্তু দেওয়া।
এই দেখ। আচ্ছা, স্টোন
আর মজার বিষয় হচ্ছে আমরা এই যে যতগুলো তালা ব্যবহার করেছি এই প্যাকেজটায়, সবগুলো তালাই কিন্তু কম্পিউটার লক তালা হবে, ঠিক আছে?
কম্পিউটার লক তালা থাকবে।
মানে সিকিউরিটির বিষয় কিন্তু 100% থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা লক দিয়ে আরেকটা খুলবে না, একটা লক দিয়ে আরেকটা খুলবে না।
না খুলবে না, অবশ্যই খুলবে না ভাই, অবশ্যই অবশ্যই খুলবে না। আর নিচে কিন্তু আমরা এই যে দেখেন, নিচে কিন্তু আমরা এসএস এর ডিজাইন কিন্তু পায়া দিয়ে দিয়েছি।
এসএস এর ডিজাইনের পায়া করা আছে, এটা ভ্যানিটিতেও এই সেম পায়াটাই পাবে।
হ্যাঁ, ভ্যানিটি তো সেম পায়াটাই থাকবে।
আচ্ছা, ফার্নিচারের বেসমেন্ট কি দিয়ে করছেন?
আচ্ছা, ওইটা আপনার মেহগনি কাঠের থাকবে, মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের সিজনিং করা মেহগনি কাঠ পাবেন। চমৎকার একটা ভ্যানিটি দেখতেছি, এটা আসলে আপুদের খুবই পছন্দের একটা জিনিস। আর রাউন্ড একটা ভ্যানিটি,
হ্যাঁ, এইটার সৌন্দর্যটা হচ্ছে এটা টাচ মিরর ভাইয়া, এটা টাচ মিরর।
টাচ মিররে থাকবে।
এখানটায় কিন্তু আমরা অ্যাস সিস্টেম একটা লাইটিং করে দিয়েছি, যদি কেউ চায় যে অন্য কোনো সিস্টেমে করে নেবে, সেটা আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা করে দিতে পারবো এবং এটার জন্য খরচও বাড়বে না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
আবার অনেকে চায় যে ভাই আমার নামটা একটু লিখে দেন, আপনি বললে আমরা ওখানেও নামটা কিন্তু লিখে দিতে পারবো এবং এটার জন্য কিন্তু খরচ বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা আমাদের শোরুমের রেডি প্রোডাক্ট, তাই এটা রেগুলার যেরকম আমরা করি সেরকমই করেছি।
মানে কাস্টমার সুবিধা পাবে সব।
হ্যাঁ, কাস্টমার সুবিধা পাবে, টাচের ক্ষেত্রেও পাবে, ঠিক আছে, কালার, বডি যে কোনো কিছুতে কাস্টমার সুবিধা পাবে।
ওকে, আচ্ছা, এখানে চমৎকার করে রাউন্ড করে কাজ করা আছে, এখানেও এসএস শিট দিয়ে কাজ করা, এটা 3D shadow করা আছে, খুবই চমৎকার দেখতে। বসার জন্য গদি করা একটা টুল পাবেন। টোটালি কয়টা ডয়ার থাকতেছে ভাইয়া?
আচ্ছা, টোটাল ডয়ার হচ্ছে 7টা। আর মজার বিষয়, এখানে একটা গোপন বিষয় আছে, এই ভ্যানিটিটার ভিতরে আমাদের কিছু গোপন সিকিউরিটি আছে, সেটা আমরা হয়তো ভিডিওতে বলবো না, যেটা কাস্টমার জেনে নেবেন ওনাকে আমরা দেখিয়ে দেবো।
7টা ডয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, সিকিউরিটি আছে, ভিডিও কল দিলে দেখতে পারবে, ভিডিও কল দিলে দেখতে পারবেন ভিউয়ার যারা এই বেডরুম সেটটা নেবেন।
হ্যাঁ, দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp imo আছে। অবশ্যই এই শোরুমের অনার আরিফ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না। ফার্স্ট ক্লাস গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবে না। সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আর আমরা বরাবরই কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে সুনামধন্য যে প্রতিষ্ঠানগুলো ট্রাস্টেড সেগুলো দেখানোর চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে। তো আজকে কিন্তু এখানে 3 পাল্লার একটা আলমারি দেখতেছি, এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনটা থাকতেছে।
হ্যাঁ ভাইয়া, সেম টু সেম ডিজাইন। দেখেন আলমারির পাল্লাতে যে ডিজাইন, আমাদের সেম ডিজাইনটা কিন্তু খাটেতেও আছে, শুধু পার্থক্যটা হচ্ছে আলমারিটা দাঁড়া করানো, ওইটা শোয়ানো, এটা হচ্ছে পার্থক্য।
হুম হুম খাটেও থাকতেছে শোয়ানো।
আমরা যদি একটু ভিতরে আলমারিটা খুলে দেখাই, দেখেন এটার ভিতরে এই হচ্ছে সেলফ, আর চারটা সেলফ থাকবে।
আচ্ছা হুম গর্জনের ফ্লাই হবে।
পিছনে এটা কিন্তু গর্জন ভাই, এটা কিন্তু সলিড গর্জন।
আচ্ছা, গর্জনের ফ্লাই হবে।
যেহেতু আমরা শুরুতেই বলেছি আমাদের প্রোডাক্টগুলো সলিড গর্জন এবং সলিড এমডিএফ দিয়ে করা।
এই বোর্ডগুলো কত mm ব্যবহার করছেন?
এইটা সম্পূর্ণ 16 mm আছে, 16 mm আছে।
16 mm এর বোর্ড সব, মানে প্রত্যেকটা বোর্ডই তো 16 mm থাকবে, 100% MDF, কোথাও কোনো উডটেক্স নাই।
আর হ্যাঁ, প্রত্যেকটাই 16 আছে, 100% MDF ভাই, কোথাও কোনো উডটেক্স নাই, আপনার মেলামাইন নাই, কিচ্ছু নাই, একেবারে 100% MDF দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে ডয়ারটা যদি একটু দেখি আমরা, এই যে দেখেন পাইপ আছে,
আর মাঝেরটা যদি একটু আমরা খুলে দেখাই, মাঝেরটায় হচ্ছে এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে একটা শাড়ি সিকিউরিটি ডয়ার থাকবে, আর নিচে কিন্তু শাড়ির ডয়ার থাকবে।
শাড়ির ডয়ারও পেয়ে যাবেন নিচে, শাড়ির ডয়ারও আছে। আপুদের জন্য আসলে এটা খুবই পছন্দের একটা জিনিস, শাড়ির ডয়ারটা প্রয়োজন হয়, কারণ শাড়িতে ভাঁজ পড়বে না। এদিকে হচ্ছে সেলফ করা থাকবে, এই পাশেরটা সেলফ করা থাকবে।
হ্যাঁ, এ পাশেরটাই সেলফ করা থাকবে।
চমৎকার দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু যদি বলি পার্সোনালি আমার কাছে খুব পছন্দ হয়েছে। উপরের কানিসটাও দেখেন সেম টু সেম ডিজাইন করা আছে। এখানে হচ্ছে এই ডিজাইনটাই কিন্তু এখানে আছে, এই সেম ডিজাইনটাই কিন্তু উপরে পেয়ে যাবেন, একেবারে সেম টু সেম। আর লং একটা মিরর করা আছে, এখানে কিন্তু ভাইয়েরা পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়ি পরতে পারবে। আমরা আরিফ ভাইয়ের ফুল বডিটাই কিন্তু এখানে দেখতেছি,
ভাই শুধু একজন না, একসাথে দুইজন দ্বারাও কিন্তু এখানে সাজুগুজু করতে পারবে।
সাজুগুজু করতে পারবে।
আর যেহেতু আমরা প্যাকেজে ভ্যানিটি দিয়েছি, ভ্যানিটি তো আর মানে শাড়ি পরার জন্য উপযোগী না, তাই আলমারির মাঝের পাল্লাটা আমরা বড় একটা সলিড গ্লাস করে দিয়েছি, যাতে শাড়ি পরার জন্য পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেখা যায়।
হুম হুম ওকে, এইদিকে হচ্ছে আমরা বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ দেখতেছি। ভাই এটা সাইজ কেমন হবে?
এইটা সাইজ হবে, পাশে হবে 5 ফিট, উচ্চতা হবে 4 ফিট, 4টা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট।
আচ্ছা, ভিতরের স্পেসগুলো অনেক বড় থাকবে।
আর হ্যাঁ, একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত বড় স্পেস। এটাও কিন্তু গর্জন, এটাও কিন্তু গর্জন।
এই যে দেখেন। আর আরেকটা চমৎকার বিষয় হচ্ছে দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে যে কালারটা করা, এই সেম কালার কিন্তু আপনি ফার্নিচারে পেয়ে যাবেন। সেম টু সেম কালার হচ্ছে বডিতে, ভিতরে বাইরে সেম কালার। গর্জনের উপরে যদিও কালারের ফিনিশিংটা প্রপারলি ওরকম হয় না,
গর্জনটা মানে এইটা যে গর্জন, এইটা বুঝতে পারবে যে কোনো মানুষ হাতে ধরে, ঠিক আছে?
হাতে ধরলেই বুঝতে পারবে। চমৎকার দেখতেছি আমরা এই বেডরুম সেটটা। তো এই বেডরুম সেটটা যারা অর্ডার করবে, আপনাদের অর্ডার সিস্টেম কি ভাইয়া?
আচ্ছা, আমাদের এই সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব।
অনলি 2000, 2000 টাকা অর্ডার কনফার্ম করতে পারবে,
অনলি 2000, 2000 টাকা অ্যাডভান্সে অর্ডার কনফার্ম করতে পারবে।
আর বাকি টাকা একেবারে বাসা থেকে দিতে পারবে।
একেবারে বাসায় পৌঁছানোর পর সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবে।
ডেলিভারি ম্যান এভাবে পৌঁছে দিবে, তারপর হচ্ছে পেমেন্ট করবে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে বাকি টাকা পরিশোধ করবে।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভাইয়া। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। ভিডিও শুরু থেকে বলছিলেন যে একটা ডিসকাউন্ট অফার থাকবে প্রাইসে
হ্যাঁ ভাই, আমাদের এই প্যাকেজটা আপনার আগে বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমাদের দাম ছিল 1,20,000 টাকা, আর এখন আমাদের এই প্যাকেজটায় 20,000 টাকা কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দাম দিচ্ছি মাত্র 1 লক্ষ টাকা।
ভিডিওতে। হুম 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 ওকে ভিউয়ার্স, এই শীত মৌসুমে যারা এই বেডরুম সেটটা নেবেন, আমাদের পূর্বের ভিডিওতে মূল্য দেওয়া ছিল 1,20,000 টাকা, আর এখন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায় সারা বাংলাদেশে। আর এই বেডরুম সেটটা যারা নেবেন ভাই, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকতেছে?
না ভাইয়া, ডেলিভারি চার্জটা ফ্রি নেই, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
মানে কোনো ফ্রি আইটেম থাকতেছে না, ম্যাট্রিক্সটাও ইনক্লুড করে দিচ্ছেন।
না, কোনো ফ্রি আইটেম থাকছে না। না, ম্যাট্রিক্সটা আমরা ফ্রি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
একটা ম্যাট্রিক্স আমরা ভালো কোয়ালিটির ফ্রি দিয়ে দিব, যারা সম্পূর্ণ প্যাকেজ নেবে তাদের জন্য এই অফারটা থাকবে শুধু।
আচ্ছা আচ্ছা, মাত্র 1 লক্ষ টাকায় এই সম্পূর্ণ বেডরুম সেটটা ভিউয়ার্স ফার্স্ট ক্লাস গ্যালারি থেকে নিতে পারবেন। আর ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলছিলাম যে হচ্ছে ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিন্ত অর্ডার কনফার্ম করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সরাসরি ওনারের সাথে ভিডিও কলে কথা বলে আপনি কিন্তু অসংখ্য কালেকশন আছে শোরুমে আসলে দেখতে পারবেন। আর ভাইদের নিজস্ব কারখানা, আপনারা চাইলে কারখানা ভিজিট করে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো রকম ডিজাইন কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো, জাস্ট একটা ছবি আমাদের দিলেই হবে।
ওকে, আমরা এক নজরে আবার একটু দেখে নিব যে 1 লক্ষ টাকায় কি পাচ্ছে এই বেডরুম সেটে।
আচ্ছা, যেটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ম্যাট্রিক্স থাকবে, একটা টাচ স্ক্রিন ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে এবং একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব থাকবে।
খাট থাকবে, side box, mattress, touch screen vanity, vanity tool, আলমারি, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ থাকবে। চমৎকার এই বেডরুম সেট 1 লক্ষ টাকা নিতে এখনই অর্ডার করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp imo আছে, অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আর টিকটক অথবা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো ফার্নিচারের প্রতিষ্ঠান থেকে। আর আমি সবসময় আপনাদের জন্য কিন্তু অথেন্টিক ফার্নিচারের ভিডিওগুলো নিয়ে চলে আসি। আল্লাহ হাফেজ।